Rokomari online বাণিজ্য মেলায় এখন আছি স্টুডেন্টদের জন্য যে স্টেশনারি আইটেম আছে সেখানে সেই কর্নারটায় আছি। সো অনেকগুলো প্রোডাক্ট দেখলাম বাণিজ্য মেলার অফারে কি কি থাকছে, তার মধ্যে একটা স্পেশাল প্রোডাক্ট যেটা আসলে স্টুডেন্টদের জন্য খুবই কার্যকরী, এই যে Student Planner। আপনার সময়ের কাজগুলো সময়ে করা, আপনার কাজগুলোকে ট্র্যাকিংয়ে রাখা, এই সবগুলোর জন্য এই প্ল্যানারটা খুবই কার্যকরী। মানে আপনি কখন কি পড়ছেন, কোন সাবজেক্টটা পড়ছেন এবং কখন আপনার পড়ার সময় বা একটু রেস্ট নেওয়ার সময়, সব কিছুই আপনি এই প্ল্যানারের মাধ্যমে গুছিয়েই করে ফেলতে পারবেন। সো রকমারি অনলাইন বাণিজ্য মেলায় বিশেষ অফারে এই স্টুডেন্ট প্ল্যানারটা আপনারা সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি আরেকটা আছে মুসলিম ডেইলি প্ল্যানার। এটা যারা প্র্যাকটিসিং মুসলিম আছেন তাদের জন্য খুবই কার্যকরী। আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা বা আদার্স যে ইসলামিক অ্যাক্টিভিটিসগুলো আছে যেগুলো একজন প্র্যাকটিসিং মুসলিম পালন করে থাকেন, সেগুলো আপনি ডিটেইলে এই প্ল্যানারটায় ইউজ করে মেনটেন করতে পারবেন। সো রকমারি অনলাইন বাণিজ্য মেলা থেকে বিশেষ ছাড়ে এই প্ল্যানারগুলো আপনি সংগ্রহ করতে পারেন। এই প্রোডাক্টগুলো আপনি খুব সহজেই রকমারির ওয়েবসাইটে গিয়ে খুঁজে নিতে পারবেন। ডিসপ্লেতে প্রোডাক্ট আইডি দেওয়া আছে। এছাড়াও আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে।